একটু ভুল করলে কিন্তু ফেসবুকের অ্যাকাউন্ট আমাদের হারাতে হয়। বর্তমানে কিন্তু আমরা অনেক ফেসবুক একাউন্ট দেখেছি যাদের লক্ষ লক্ষ ফ্রেন্ড ফলোয়ার, সেসব অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে হারিয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু সেই অ্যাকাউন্টগুলো রিকভারি করতে পারেনি। ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, ওই কাজটা যদি আপনারা করে রাখেন, আপনার ফেসবুকের যে কোনো সমস্যা হোক, যে কোনো প্রবলেম হোক, আপনার ফেসবুক যদি হারিয়েও যায়, খুব সহজে কিন্তু আপনি এই কাজটা যদি করে রাখেন, ওই অ্যাকাউন্টটাকে আপনি উদ্ধার করতে পারবেন বা রিকভারি করতে পারবেন। অনেকে শখের ফেসবুক আইডিটা হারিয়ে যায় ঠিকই, কিন্তু প্রমাণের কারণে প্রমাণ না করতে পারায় সেই সব অ্যাকাউন্টগুলো কিন্তু রিকভারি করতে পারে না। আপনার ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু আপনার এই শখের ফেসবুক আইডি বা পেজ আপনি কিন্তু খুব সহজেই সেটা ফিরিয়ে আনতে পারবেন বা রিকভারি করতে পারবেন। তো চলুন সেটা কিভাবে করবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নেব। প্রথমে আপনাকে ফেসবুকটা ওপেন করতে হবে। ঠিক তারপরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আবার পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আইডেন্টি কনফার্মেশন এখানে ক্লিক করবেন। ঠিক তারপর এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যেমন এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি, করে কনফার্ম your identify এখানে ক্লিক করে এই উপরের এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সি ডিটেলস এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা আবার সিলেক্ট করবেন। আমি যেমন এখানে ইন্ডিয়া দিলাম। ঠিক তারপরে এখানে দেখুন পার্সোনাল আইডি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদের নাম, ঠিকানা, কোন স্টেটে থাকেন এগুলো ফিল আপ করবেন। করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি ডকুমেন্ট দেবেন, প্যান কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স। এখানে সি মোড়ে ক্লিক করলে আরও অপশন পাবেন। তা আমি যেমন এখানে প্যান কার্ড সিলেক্ট করলাম। প্যান কার্ড সিলেক্ট করার পরে এখানে দেখুন গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে যা যা পারমিশন চাইবে দিয়ে নেবেন। ক্যামেরাটা অন হবে, আপনারা আপনারা যে ডকুমেন্টটা সিলেক্ট করবেন ওটার ছবি তুলে এখানে সাবমিট করবেন। সাবমিট করে নিলে এখান থেকে ওই ডকুমেন্টের নাম্বারটা দেবেন। এখানে কিন্তু দেখা লেখা আছে দেখুন, we don't accept Aadhaar number, মানে আধার কার্ডের নাম্বার এখানে দিলে হবে না, বাকি অন্য কোনো ডকুমেন্টের নাম্বার দেবেন। দেওয়ার পরে ঠিক এখানে কাজ সাকসেসফুল হয়ে নিচে ফিনিশ অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আটচল্লিশ ঘন্টা পরে আপনার এটা ভেরিফাই হয়েছে কিনা সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানাবে। এখানে একটু বলে রাখি, এখানে কিন্তু আপনাকে অবশ্যই প্রোফাইলের যে নামটা আছে সেই নামের ডকুমেন্ট দিতে হবে, অন্য কোনো নাম দিলে সাকসেস হবে না। আগামী দিনে যদি আপনার প্রোফাইল হারিয়ে যায় বা হ্যাক হয়ে যায় বা অন্য কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু এই ডকুমেন্ট শো করিয়ে আপনারা আপনাদের আইডি খুব সহজে কিন্তু রিকভারি করবেন। আপনি যখনই রিকভারি করতে যাবেন তখন কিন্তু আপনাকে এখানে যে ডকুমেন্টটা দিলেন ওই ডকুমেন্টটা ওখানে শো করাতে হবে, তারপরেই কিন্তু আপনি আপনার আইডিটা রিকভারি করতে পারবেন। ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।